ফিরে আসলাম বিরতির পর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে, ঠিক তখনই তার বিধায়কের বাড়িতে ইডির হানা। সেই ছবি এবার ধরা পড়লো মমতার দিল্লি সফরের মধ্যে তার বিধায়কের বাড়িতে ইডির হানা। এবং শুধুমাত্র তার বাড়ি নয়, তার হাসপাতাল থেকে শুরু করে স্কুল, বিভিন্ন চত্বরে হানা দিচ্ছে ইডির আধিকারিকরা। বৃহস্পতিবার ইডির মুখোমুখি হতে পারেন কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালের ইডির মুখোমুখি হবার কথা বৃহস্পতিবার। পাশাপাশি যেমনটা ইতিমধ্যে খবর উঠে আসছে সূত্র মারফত, তৃণমূলের বিধায়ক ইতিমধ্যে যার বাড়িতে চলছে ইডির তল্লাশি এবং তার বাড়ি থেকে শুরু করে তার হাসপাতাল, তার স্কুল, প্রত্যেকটা জায়গাতে ইডির তল্লাশি চলছে দিনভর। মমতা বন্দ্যোপাধ্যায় এই সময় রয়েছেন দিল্লি সফরে এবং ঠিক সেই মুহূর্তে তার বিধায়কের বাড়িতে ইডির হানা। সেই এক্সক্লুসিভ ছবি নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখাবো, দেখুন। ইডির হানা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই ছবি। দিল্লি সফরে মমতা বন্দ্যোপাধ্যায়, তারই বিধায়কের বাড়িতে আয়কর হানা এবং ইতিমধ্যে বৃহস্পতিবার অরবিন্দ কেজরিওয়ালের দপ্তরে যাওয়ার ইতিমধ্যেই দুঃখিত ইডির মুখোমুখি হবার কথা রয়েছে বা সম্ভাবনা রয়েছে বলেই খবর। কথা বলবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। নীল, একদিকে যখন দেখছি যে সংসদ রীতিমতো উত্তাল এবং বঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছেন দিল্লি সফরে, তারই মধ্যে এবার বাংলাতে ইডির হানা, একের পর এক জায়গায়, যেমনটা আজ তৃণমূল বিধায়কের বাড়িতে হানা চলছে, কি বলবে এই প্রসঙ্গে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে তার কনভয় যখন প্রধানমন্ত্রীর অফিসের বাড়ির দিকে, সেই সময়তেই তার এক বিধায়ক অর্থাৎ মুর্শিদাবাদের অন্যতম শিল্পপতি ব্যবসায়ী বাইরন বিশ্বাস, তৃণমূল বিধায়ক, তার বাড়িতে পৌঁছে গেলেন আয়কর দপ্তরের আধিকারিকরা। আয়কর দপ্তরের আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ আধা সেনা নিয়ে যখন দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, ঠিক উল্টো দিকের পশ্চিমবঙ্গের ছবিটা হচ্ছে তার শিল্পপতি বিধায়ক বাইরন বিশ্বাস মুর্শিদাবাদে তার বাড়িতে তখন আয়কর হানা চলছে, তাও আবার আধা সেনার প্রহরাতে। এখন দুটো ছবির সঙ্গে মিল কোথায় অমিল কোথায় সেই ব্যাপারে তো আমি বলতে পারি না, বা সেই ব্যাপারে এখনো পর্যন্ত আয়কর দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন বহু কিছুর সন্ধানে তারা ইতিমধ্যেই বাইরন বিশ্বাসকে বাড়িতে এসেছেন এবং অনেক নথি ইতিমধ্যেই তারা কিন্তু বাজেয়াপ্ত করেছেন। বাইরন বিশ্বাস একজন প্রতিষ্ঠিত মুর্শিদাবাদের ব্যবসায়ী এবং শিল্পপতি এবং তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ এনে এই মুহূর্তে আয়কর দপ্তরের আধিকারিকরা তার একটি হাসপাতাল রয়েছে, হাসপাতাল, তার একটি হোস্টেল রয়েছে এবং পাশাপাশি তার বাড়িতে এই তিন জায়গাতে কিন্তু সকালবেলায় একযোগে তল্লাশি শুরু করে। তল্লাশি অভিযান এখনো পর্যন্ত চলছে। তবে কি পাওয়া গেছে, কি উদ্ধার হয়েছে সে বিষয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা কিছু না বললেও বেশ কিছু যে নথি উদ্ধার হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। বাইরন বিশ্বাসের আইনজীবীরা পাশে এসেছিলেন, তাদের সঙ্গে কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা প্রথমে কথা বলতে চাননি। তারা যেটা জানিয়েছেন, কেন আয়কর দপ্তরের তল্লাশি চালানো হচ্ছে তার যে নোটিশ, সেই নোটিশ তার আইনজীবীকে দেওয়া হয়েছে। পাশাপাশি যখন বাজেয়াপ্ত করা হবে, যদি কিছু বাজেয়াপ্ত করা হয়, সেই বাজেয়াপ্তের যে সিজার লিস্ট আইন অনুযায়ী দেওয়া হবে এবং সেই লিস্টের সময় তারা আইনজীবীর সঙ্গে কথা বলবেন বলে কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন। এবং আয়কর দপ্তরের আধিকারিকদের কিন্তু তল্লাশি চলছে এখন পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। কয়েকদিন আগে আমরা দেখেছি আয়কর দপ্তরের আধিকারিকরা যে ধৃত কংগ্রেস সাংসদ যার বাড়ি থেকে 350 কোটি টাকার উপর অর্থ উদ্ধার হয়েছে, তার সঙ্গে এই তৃণমূলের যে বিধায়ক এবং শিল্পপতি বিধায়ক, তার সঙ্গে তার কোনো যোগ রয়েছে কিনা সে বিষয়ে কিন্তু একটা যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ তিনি যেমন মদ ব্যবসায়ী, তেমনি কিন্তু এই বাইরন বিশ্বাস তিনি আবার কিন্তু বিড়ির ব্যবসায়ী। অর্থাৎ বিড়িতে যে তামাক ব্যবহার হয় সেই তামাক কিন্তু অনেকাংশে দেশি মদ তৈরি করতে প্রয়োজন হয়। সেই জায়গা থেকে এই ঘটনায় পরস্পর পরস্পরের সঙ্গে সংযোগ আছে কিনা সেটা আরেকটু সময় গেলে বোঝা যাবে। তবে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আয়কর দপ্তরের আধিকারিকরা চিরুনি তল্লাশি তার বাড়িতে শুরু করেছেন। বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইস তারা উদ্ধার করেছেন বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। তবে আয়কর দপ্তরের আধিকারিকরা যে টাকা উদ্ধার হয়েছে সে নিয়ে কিন্তু কোনো প্রকাশ্যে মন্তব্য তারা করেনি। টাকা উদ্ধার হলে এবং টাকা বাজেয়াপ্ত করার যে প্রক্রিয়া রয়েছে সেটা যখন জানা যাবে বা দেখা যাবে তখন সেটা এমনি বোঝা যাবে যে টাকা উদ্ধার হয়েছে। এবং পাশাপাশি তোমার একটা কথা বলে রাখি, আগামী বৃহস্পতিবার কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে তলব করেছেন ইডির আধিকারিকরা। গতকাল তাকে তার যাওয়ার কথা ছিল, গতকাল তাকে তলব করেছিল, তাতে তিনি যাননি। তারপরে ফের তাকে আগামী বৃহস্পতিবার তলব করা হয়। সেই তলবে কি করবেন সেটা কিন্তু বড় প্রশ্ন, কারণ এই নিয়ে দুবার হাজিরা এড়িয়ে গেলেন অরবিন্দ কেজরিওয়াল তথা দিল্লির মুখ্যমন্ত্রী। আগামী দিন যদি হাজিরা দিল্লির মুখ্যমন্ত্রী এড়িয়ে যান, কার্যত তাহলে ইডির হাতে কিন্তু একটা বড় অস্ত্র দিয়ে দেওয়া হবে, একটা বড় বল দিয়ে দেওয়া হবে। তিনবার যদি কেউ সমন এড়িয়ে যায় বা হাজিরা এড়িয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু উইদাউট কনসার্ন ছাড়া, উইদাউট পারমিশন না নিয়েই কিন্তু সেই ব্যক্তিকে, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা যায়। এখন দেখার যে আগামী বৃহস্পতিবার ইডির তলবে হাজিরা তিনি দেবেন কিনা এবং দিলে তিনি কিভাবে দেবেন, আইনজীবী মারফত কোর্ট নোটিশ করিয়ে তিনি হাজিরা এড়িয়ে যাবেন কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। সুপ্রীতি।
নীল, এই যে আমরা দেখছি পশ্চিমবঙ্গে একের পর এক হানা, তবে বিধায়কের বাড়িতে এই হানাকে কেন্দ্র করে বিধায়ক বাইরন বিশ্বাসের কি কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া গেছে?
দেখো, বাইরন বিশ্বাস এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কারণ বাইরন বিশ্বাসকে বাড়ির বাইরেই বেরোতে দেয়নি আয়কর দপ্তরের আধিকারিকরা। তার সমস্ত ফোনগুলো আয়কর দপ্তরের আধিকারিকরা প্রাথমিকভাবে নিয়ে নিয়েছে, সেটা তদন্তের আওতায় পড়বে না, সেটা অবশ্যই হয়তো তার যখন তল্লাশি অভিযান শেষ হবে তখন তাকে ফেরত দিয়ে দেবেন। এবং পাশাপাশি তার যে বাড়িতে সেই সময়তে যারা ছিলেন তাদের কাউকেই কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা বেরোতে দিচ্ছে না। একমাত্র শারীরিক অবস্থার অবনতি হলে বা অন্য কোনো জরুরি পরিষেবা যদি থাকে সেই ক্ষেত্রে হয়তো তাকে অনুমতি দেওয়া হবে, তাছাড়া দেওয়া হবে না। তা নচেত একেবারেই দেওয়ার কোনো প্রশ্নই নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী 24 ঘন্টা কাটলে বোঝা যাবে যে বাইরন বিশ্বাসের এই বিষয়ে প্রতিক্রিয়া কি, বাইরন বিশ্বাস ঠিক কি বলছেন। তবে এই মুহূর্তে কিন্তু তৃণমূল বিধায়ক যথেষ্টই কোণঠাসা এবং মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন, ইতিমধ্যে তার কানেও চলে গেছে তার বিধায়কের বাড়িতে, শিল্পপতি বিধায়কের বাড়িতে আয়কর দপ্তরের হানা হয়েছে। যদিও এই বিষয়টা নিয়ে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে কিছু বলেনি।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এডিটর নীলের সঙ্গে। তবে ইতিমধ্যেই একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে দিল্লিতে, ঠিক সেই মুহূর্তে সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে অভিযান ইডির, এবং সেই অভিযানের মুখে এবার পড়লেন পশ্চিমবঙ্গের বিধায়ক তৃণমূলের বাইরন বিশ্বাস। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লঙ্কা।